সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাকে প্রকৃত অর্থে সত্য সত্যই ভয় করার কথা বললেন। তো যেই সকল পাপগুলোকে, এই যে ছেলেগুলো হেঁটে চলে আসছে, এখানে যারা বসছে তাদেরও সমস্যা রয়েছে। আপনি সেভাবে বসছেন কেন যে আপনার দুজনের ফাঁক দিয়ে চলে আসতে পারে? আপনি পুরোপুরি এমনভাবে বসুন যাতে পেছন থেকে খুতবা শুরু হওয়ার পরে কেউ আপনার কাঁধ দিয়ে না আসতে পারে। খুতবা শুরু হওয়ার আগে পর্যন্ত তবুও জায়েজ, তবে অনুত্তম, কিন্তু খুতবা শুরু হওয়ার আগে পরে একটা পিঁপড়ে যাতে আপনার দুপাশ দিয়ে হেঁটে না আসতে পারে। লোক আপনার কাঁধ ডিঙিয়ে আসছে, তাহলে আপনার বসারই হুঁশ হয় না যে কোথায় কিভাবে বসতে হবে। আবার কথা বলাতে কিছু লোকের খুবই মাথা ব্যথা শুরু হয় যে আপনি হুঁশ খুঁজেন অমুক তমুক বিভিন্ন শব্দ। তাহলে আপনি সিস্টেমেটি জানবেন না, বিধান জানবেন না, সব কিছু আপনাকে আমাকে শিখিয়ে দিতে হবে। তাহলে আপনার বাপ মাই কি শিখিয়েছিল আর আপনি নিজেই কি শিখলেন জীবনে? সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তো যেই সকল পাপগুলোকে আজকে আমরা মুসলমান হওয়ার পরেও পাপ মনে করি না, আসুন আমরা জেনে নিই লোকমান বলে একজন ব্যক্তি তার ছেলেকে কি উপদেশ দিয়েছিল। তিনি বলছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আমরু বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাকা ইন্না যালিকা মিন আযমিল উমুর। লোকমান নামের একজন ব্যক্তি তার সন্তানকে, তার ছেলেকে উপদেশ দিচ্ছেন, হে আমার বৎস, কলিজার টুকরা সন্তান, আমার ছেলে, শোনো, আকিমিস সালাত, সালাত কায়েম করো। তাহলে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে কখনো বলেছি আকিমিস সালাত, সালাত কায়েম করো? বেটা তুমি নামাজ না পড়লে তোমার পিঠে চামড়া তুলে দেব, বেটা তুমি নামাজ না পড়লে তোমাকে খেতে দেব না, বেটা তুমি নামাজ না পড়লে তোমাকে বাড়ির জমি জায়গার ভাগ দেব না। এসব তো আমরা ব্যবহার করি না। কিন্তু মাস গেলে 2000, 4000, 5000 টাকা উপার্জন না করলে আমরা লোক ডাকি, বিচার ডাকি, ছেলেটা আমার বেয়ারা হয়ে গেছে, অমুক তমুক। কিন্তু আমার ছেলে নামাজ পড়ে না, এর জন্য আমার এবং আপনার কোনো মাথা ব্যথা নেই। তাহলে মুসলমান হয়ে আপনি এত বড় একটা বৃহৎ পাপ করছেন, আপনি নিজে করছেন, আপনার ছেলে মেয়ে করছে, আপনার এখন পর্যন্ত কমন সেন্সই জাগ্রত হলো না যে আপনি পাপ করছেন। অথচ এটা এত বৃহৎ পাপ যে সলাৎ ত্যাগকারীকেও বলা হয়েছে শিরককারী। অর্থাৎ যে ব্যক্তি নামাজ পড়লো না, নামাজ ছেড়ে দিল, সে এখন মুশরিক হয়ে গেল। সূরা আর-রুম আয়াত নম্বর 31, আকিমিস সালাতা ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, সালাত কায়েম করার মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ো না। তাহলে নামাজ যে ব্যক্তি ছেড়ে দেয় সে ব্যক্তি মুশরিক হয়ে যায়, নাউযুবিল্লাহি মিন জালিক। এবং সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম গণের ঐক্যমতে বিধান ছিল যে নামাজ ছেড়ে দেওয়া ব্যক্তি কাফির, নাউযুবিল্লাহি মিন জালিক। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, অতঃপর তিনি বললেন যে ওয়া'মুরু বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার, তুমি মানুষকে ভালো কাজের আদেশ করবে আর মন্দ কাজের নিষেধ করবে। এখন আমি আর আপনি সবাই কিন্তু ভালো কাজের আদেশ করি, করি না? একটা ছেলে নামাজ পড়ে না, আপনার ছেলে না হলে অন্যের ছেলে যদি হয় তো আপনি বলবেন যে এই ছেলে নামাজ পড়ো। একটা লোক নামাজ পড়তো, আপনার বন্ধুতালি সম্পর্ক, নামাজ ছেড়ে দিয়েছে, আপনি তাকে বলেন নামাজ পড়ো। এই ব্যক্তিকে আপনি ভালো কাজের আদেশ করেন, আমি করি, এখানে বাধা আসে না। কিন্তু আমরু বিল মারুফ, ভালো কাজের আদেশ করলে তেমন বাধা আসে না। ওয়ানহা আনিল মুনকার, কিন্তু খারাপ কাজে নিষেধ করলে বাধা আসবেই। উদাহরণস্বরূপ, আপনার বাড়ির পাশে একটা কেউ ডিজে বাজাচ্ছে, বিয়েতে নাচ গান হচ্ছে, আপনি শুধু বাধা দিয়েই দেখেন আপনার কি বাধা আছে, আপনি শুধু এই অন্যায়ের প্রতিবাদ করেই দেখেন কি বাধা আছে। গত শুক্রবারে বেগুনবাড়ি বহরমপুর থেকে প্রায় যখন খুতবায় যাচ্ছি, তো বেলডাঙ্গা যেতে গিয়ে একটা লোক বাসের মধ্যেই সিগারেট জ্বালিয়েছে। আমি সামনের সিটের দিকে বসা আছি, গন্ধতে থাকতে পারছি না। তো বাসে তাকাতে তাকাতে দেখছি একজন ভদ্রলোক টানছে। তা আমি আবার নো স্মোকিং এর লেখা খুঁজছি যে কোথায় ধূমপান নিষেধ লেখা আছে, দেখি দরজার উপরেই লেখা আছে। আমি বললাম যে বাসের মধ্যে আপনি ধূমপান করছেন, আপনার বিবেক বলে কিছু আছে? তা আমাকে বলছে আপনি সামনের দিকে বসে আছেন, আপনার সমস্যা কি? তা আমি বললাম আপনাকে ধূমপান করতেই হয় তাহলে আপনার ধোঁয়া পর্যন্ত গিলে খেতে হবে, নইলে আপনার খবর আছে। এ কথা বলতেই দুজন অমুসলিম মহিলা, একজন মাস্টার ব্যক্তি ছিলেন আর একজন শিক্ষিত ভদ্রলোক, সবাই আমার পক্ষ নিয়ে বলছেন যে আপনার লজ্জা করা উচিত, বাসের মধ্যে আপনি ধূমপান করছেন, আবার আপনাকে নিষেধ করাতে আপনি 12 রকম বকছেন। তো বেশিরভাগ ক্ষেত্রেই যারা অন্যায়কারী তারা আশ্রয় পেয়ে যায়, এটা ব্যতিক্রম ঘটেছে। অতঃপর ওই মহিলাটা বলল যে আমি এটা রেগুলার যাত্রী, এই বাসে ট্রাভেল করি, তো প্রতিনিয়ত আমি দেখি কন্ট্রাক্টর নিজেই বাসের মধ্যে বিড়ি খায়, এটা আগে লেখাটা মিটিয়ে দেওয়া উচিত তাদের। তারপর আমি দু চারটা কথা বললাম, উপদেশ দিলাম, মেনে নিল তারা, বিড়ি সিগারেটটা ফেলে দিল। কিন্তু ঘটনা হলো, আপনার সামনে যদি গান বাজে, কেউ বিড়ি খায়, এই যে রেলগেট পড়লো, এখন তো রেলগেটের আপনার সমস্যা হয় না, তাহলে এত সমস্যা জঞ্জট যে রেলগেটে গান বাজে না আর বিড়ি রাস্তাখানা, শুধু গেট পড়লেই হলো এই চ্যাংড়া ছল্ল মারদের। তাহলে আপনি যখন এই কাজে বাধা দিবেন তখন কেউ আপনাকে চোখ রাঙিয়ে দেখবে, কেউ আপনাকে গালি দেবে, কেউ আপনাকে হুমকি দেবে, এটাই হচ্ছে কথা। তাই লোকমান তার সন্তানকে উপদেশ দিতে গিয়ে কথা বললেন, ওয়াসবির আলা মা আসাবাকা ইন্না জালিকা মিন আজমিল উমর। শুনে রাখো, যখন তুমি ভালো কাজের আদেশ করবে আর মন্দ কাজের নিষেধ করবে তখন তোমার উপরে বিপদ আপদ আসতে পারে, বালা মুসিবত আসতে পারে, মানুষ তোমাকে হুমকি ধমকি দিতে পারে, এমনকি মারতেও পারে। এই যে আমি আপনাদের এখানে খুতবা দিই, 2-4 মিনিট যখন টাইম ওভার হয়ে যায় আমাকে না পেয়ে ইমাম সাহেবকে নিয়ে ঘাঁটাঘাঁটি করেন। তো এই যে ঘাঁটাঘাঁটি করা, এইটা হচ্ছে আপনার অন্যায়ের প্রতিবাদ করার ফল। আপনাকে যখন হক কথা বলবো তখন আপনার জ্বালা পোড়া হবে, এটা স্বাভাবিক ব্যাপার। তখন আল্লাহ রাব্বুল আলামিন তার কথাকে নকল করে বলছেন, এই বিপদ আপদ যখন আসবে, লোকে কটূক্তি বলবে, 12 রকম 13 রকম কথা শোনাবে, তখন আসবির, তুমি সবর করো, তুমি ধৈর্য ধারণ করো। সুবহানাল্লাহ।
শেষ অংশে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কি জানালেন? যে নিশ্চয় এটা হবে সাহসিকতার কাজ। তাহলে যারা অন্যায় দেখে অন্যায়ের প্রতিবাদ করে না, এরা মূলত হাতে চুড়ি পড়ার মতো, এদের সাহস নেই, এরা নির্বোধ এবং এরা ভীতু সন্ত্রস্ত লোক। এরা অন্যায়ের প্রতিবাদ করতে পারে না, বেনামাজিকে নামাজের আদেশ দিতে পারে না, দাড়ি কাটছাট করে তাকে দাড়ি রাখার আদেশ করে না, গান বাজনা শুনে তাকে গান বাজনা থেকে নিষেধ করতে পারে না, টাকনুর নিচে পোশাক পরিধান করে তাকে বলতে পারে না টাকনুর উপরে পোশাক পরিধান করার কারণে এটা ফরজে আইন। এই কথা যারা বলতে পারে না, এটা হচ্ছে ওয়াসাহুসি লোক, এরা হচ্ছে ভীতু লোক, এরা হচ্ছে কাপুরুষ লোক। কোরআনের ভাষায়, এই আয়াতের ভাষায় সূরা আল লোকমান 31 নম্বর সূরা 21 নম্বর পারা 412 নম্বর পৃষ্ঠা আয়াত নম্বর 17-তে আল্লাহ রাব্বুল আলামিন এই কথা জানিয়েছেন।
অনলাইন বইঘর, ইসলামিক বই, খাঁটি মধু, কালোজিরা ও জাইতুন তেল, আতর, কলম, টুথব্রাশ ও মাজন সহ বিভিন্ন হালাল সামগ্রী সারা দেশে হোম ডেলিভারি করা হয়।